তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্রেন্ডিং শাড়ি, ট্রেন্ডিং, এগুলো হচ্ছে সবাই নিচ্ছে, তো আমিও নিয়ে নিয়েছি। এই যে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস, অফলাইনে কী কী শপিং করেছি সেগুলো শেয়ার করেছি, কিন্তু এখন হচ্ছে অনলাইনে কী কী শপিং করেছি তোমাদের সাথে শেয়ার করিনি, সেজন্য চলে এসেছি আজকে শেয়ার করতে। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। তো এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িগুলো হচ্ছে খুব ট্রেন্ডিংয়ে চলছে, তো সেই জন্য আমিও নিয়ে নিলাম। তো তোমাদের হচ্ছে পরিয়ে দেখাচ্ছি। শাড়িটা মোটামুটি আমার পছন্দ হয়েছে, খুব একটা পছন্দ হয়নি। তো এটা খুবই ভারী ওয়েট, ঠিক আছে। তো চলো নেক্সট কি এসেছে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এই যে এখানে দেখো, এগুলো হচ্ছে বেডশিট। বেডশিটগুলো কিন্তু আমার পছন্দ হয়েছে। তো এই কালারটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে ইয়েলো, খুব ভালো লাগছে দেখতে। তো এই বেডশিটটা আমার পছন্দ হয়েছে। এটার সাথে হচ্ছে এখানে দেখো এই যে পিলো কভার দিয়েছে দুটো, এটা একটা গেল, আর একটা দেখাচ্ছি। আর একটা হচ্ছে এই যে, এটাও হচ্ছে বেডশিট, এটার সাথে হচ্ছে পিলো কভার দিয়েছে দুটো। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে হোয়াইট, তো এটা ভালো লাগছে কালারটা খুব। এটার সাথে এই যে পিলো কভারটা দিয়েছে, পিলো কভারটা হচ্ছে গিয়ে একদম পাতলা, কিন্তু বেডশিটটা ভালো আছে, ঠিক আছে। এটার বেডশিটটা সুন্দর ভালো আছে, কিন্তু এটা একটু পাতলা। তো কোনো ব্যাপার না, যেরকম দাম সেরকম কাজ, তাই না? আর একটা দেখাচ্ছি নেক্সট, এই যে। তো আমি এর আগে একটা অনলাইনে বেডশিট নিয়েছিলাম, সেটা খুব সুন্দর এসেছিলো। তো ভাবলাম পুজোর সময় নতুন নতুন বেডশিট না নিলে হয়, এর জন্য অর্ডার দিয়েছি। কিন্তু এর জন্য তিনটে অর্ডার দিয়েছি, তো তিনটে ভালো এসছে, কিন্তু এটা একটু অন্যরকম এসছে। এটা হচ্ছে একটু খসখসা টাইপের সুতি, এগুলো সবই কটনের মধ্যে। ওই দুটো একটু ভালো এসছে বেশি, এটা হচ্ছে মোটামুটি এসছে এটা। তো ভাবছি এটা রিটার্ন করবো, কিন্তু ওই দুটো রেখে দেবো, ঠিক আছে। তো চলো আর কি এনেছি দেখতে পাবো। তো দেখো এই যে নেক্সট এক জোড়া জুতো, এগুলো হচ্ছে একদমই হালকা, একদমই হালকা, মানে বর্ষাকালে পরে আরাম লাগবে, পায়ে জল কাদা লাগবে না একদমই। তো আমি হচ্ছে পরে নিয়েছি, তো তোমরা তো দেখতে পাচ্ছ না, ঠিক আছে। আমি এই যে পরে নিয়েছি, দেখাচ্ছি, আর তোমাদেরকে এই জুতোটা পরে দেখাচ্ছি, একদম হালকা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, তো জুতোটা খুবই পছন্দ হয়েছে আমার। তো তোমাদের কার কার পছন্দ হলো কমেন্টে জানিও।
এগুলো নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে, আর এগুলোর দামও তোমাদের সাথে চলো শেয়ার করছি। বেডশিটগুলো নিয়েছি 300 টাকার মতো, আর হচ্ছে জুতোটা নিয়েছে 350, আর শাড়িটা নিয়েছে 750 থেকে 800 টাকা। তো কেমন লাগছে শাড়িটা পরে কমেন্টে জানিও।
তো এই যে দেখো শাড়ি পরে নিয়েছি।
এবার তো আমাকে এগুলো গোছাতে হবে, ঠিক আছে গুছিয়ে নিই।
তো ফ্রেন্ডস, আজকে ছিল আমার অনলাইনে এগুলো এসেছিলো, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে গিয়ে আরও অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে, ওগুলো এখন আসেনি। তো যখন আসবে দেখি তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। কারণ হচ্ছে অনেক ব্যাগ, জুতো, তারপরে একটা ড্রেস দিয়েছি, ওগুলো এখন আসেনি। আর যেগুলো এসছে সেগুলোই দেখালাম। তো তোমাদের কেমন লাগলো, কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের মতো এ পর্যন্ত, টাটা সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোটা খুব ভালোভাবে কাটাও সবাই। আর এখনও যারা অনলাইনে অর্ডার দাওনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি অনলাইনে অর্ডার দিবে, কারণ হচ্ছে গিয়ে পুজোর সময় অনেকেই দেবে অর্ডার, আর ঠিকঠাক মতো ঠিক টাইমে সবার সেজন্যই আসবে না, কারণ সবাই তো অর্ডার দেবে, কিন্তু ওদের হচ্ছে পার্সেলগুলো তো দিতেও হবে, শুধু অর্ডার নিলে হবে তো একটু সমস্যা হয়ে যায়। সেজন্য হচ্ছে পুজোর কয়েকদিন আগেই দাও, এখনও এক সপ্তাহ বাকি আছে পুজো, আমি বলবো এখনই দিয়ে দাও অর্ডার, ঠিক আছে? টাটা সবাইকে।